আশা করি সবাই ভালো আছো। BRIGHT ACADEMY PIONEER থেকে আজকের ইতিহাসের ক্লাসে তোমাদের আমি অষ্টম শ্রেণীর সাজেশন দেব। পরীক্ষা কাছেই চলে এসছে, এটা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য আমি কিছু সাজেশন তোমাদের দিচ্ছি অষ্টম শ্রেণীর ইতিহাসের অধ্যায় ভিত্তিক। তো তাহলে আসো আমরা শুরু করি। তো প্রথম আমি যেটা দিচ্ছি চতুর্থ অধ্যায়, এক নম্বর, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফলগুলি আলোচনা করো। প্রশ্নের মান কিন্তু পাঁচ। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে রাউতওয়ারি ও মহলওয়ারি বন্দোবস্তগুলি তুলনামূলক আলোচনা করো। তিন, নীল বিদ্রোহের কারণ কি? চার, কিভাবে ভারতের বস্ত্রশিল্প ধ্বংস হয়? পাঁচ, কি উদ্দেশ্য নিয়ে ডালহৌসি ভারতে রেলপথ নির্মাণের উদ্যোগ নেয়? এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, এই রেলপথ নির্মাণের উদ্যোগ মারাত্মক ইম্পর্টেন্ট, করতে তোমরা একদমই ভুলো না। নীল বিদ্রোহের কারণ স্টার দিয়ে রাখো। চিরস্থায়ী বন্দোবস্তটা সুফল এবং কুফল সুন্দর করে রেডি করে নিও। নেক্সট আমি এবার দু নম্বর প্রশ্নে যাচ্ছি। অবশিল্পায়ন বলতে কি বোঝো? সূর্যাস্ত আইন কি? সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষকরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল? কি কি কারণে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? এবং মহলওয়ারি ব্যবস্থা কি, রাউতওয়ারি ব্যবস্থা কি? এগুলো দু নম্বরে তোমরা রেডি করে নিও। মোস্ট ইম্পর্টেন্ট সূর্যাস্ত আইন, অবশিল্পায়ন বলতে কি বোঝো, তোমরা পাবেই পাবে। এই কোশ্চেনগুলো একটু সুন্দর করে দু নম্বরের মতন করে লিখে তোমরা রেডি করো। এবার আমি আসছি ষষ্ঠ অধ্যায়। ফার্স্ট প্রশ্নের মান দুই, ইলবার্ট বিল কি? আশা করি তোমরা তৈরি করে নিয়েছো, তাও আমি বলছি একদম স্টার দিয়ে রাখো। ইলবার্ট বিল কি আর ইলবার্ট বিল বিতর্ক কি, দুটোই একই, কিন্তু বিতর্ক যেটা হয়েছিল সেটাও আসতে পারে। সভা ও সমিতির যুগ কাকে বলে? নরমপন্থী বলতে কি বোঝো? সুরাট অধিবেশনের গুরুত্ব কি? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? অনুশীলন সমিতি কি?
ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন? টিকা হিসাবে এটা আসতে পারে, তোমরা জানো ঘটনাটা নিশ্চয়ই। আর মর্লে মিন্টো সংস্কার আইন কি? এই যে আটটা প্রশ্ন দিলাম তার মধ্যে ভীষণ ইম্পর্টেন্ট সভা সমিতির যুগ কাকে বলে, ইলবার্ট বিল কাকে বলে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কাকে বলে, মারাত্মক ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সুন্দর করে খাতায় ফেয়ার করে টুকে নাও দু নম্বর প্রশ্নের মতন করে। এবার আমি চলে আসছি পাঁচ এবং তিন নম্বরের কোশ্চেনে, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতি কে ছিলেন, এই অধিবেশনে কতজন সদস্য ছিলেন? নেক্সট, প্রথম কুড়ি থেকে বাইশ বছর জাতীয় কংগ্রেসের প্রতিনিধি কারা ছিলেন, এই অধিবেশনে কতজন সদস্য ছিলেন? সুরাট অধিবেশনের গুরুত্ব লেখো পাঁচ নম্বরের জন্য, আমি দু নম্বরেও দিয়েছি। চরমপন্থীরা কংগ্রেসের বার্ষিক অধিবেশনকে কেন তিন দিনের তামাশা বলে ব্যঙ্গ করেছেন? চরমপন্থী উদ্ভবের কারণ কি? নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে পার্থক্য কি ছিল? এবার আমি যাব পঞ্চম অধ্যায়, দু নম্বরের প্রশ্ন, পণ্ডিতা রমাবাইকে কেন স্মরণীয় বা পণ্ডিতা রমাবাই টিকা হিসাবে। সাঁওতাল বিদ্রোহের কারণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নব্যবঙ্গ বলতে কি বোঝো? বাংলার শিক্ষা সংস্কারে ডিরোজিওর ভূমিকা। এবার আমি পাঁচ নম্বরে বলবো শিক্ষা সংস্কারে এবং নারী আন্দোলন সমাজ সংস্কারের দিকে বিদ্যাসাগরের ভূমিকা, সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহনের ভূমিকা, সিপাহী বিদ্রোহের কারণগুলি লেখো, মুসলমান সমাজের সংস্কারের জন্য স্যার সৈয়দ আহমেদ খান কি করেছিলেন। এগুলো তোমাদের আমি দুই তিন পাঁচ এই কোশ্চেনগুলো কয়েকটা দিলাম, তোমরা প্রস্তুতি নাও এবং আমি পরের ভিডিওতে তোমাদের শর্ট কোশ্চেনগুলো দিয়ে দেবো। যে এক নম্বরের কোশ্চেন তোমরা নিশ্চয়ই জানো তোমাদের কোশ্চেনের টাইপটা কি, এক দুই চার পাঁচ তিন তিন আর পাঁচের মধ্যেই থাকে। তো এইরকম ভাবে তোমরা প্রিপারেশনটা নাও। আমি জানি তোমাদের এই ইতিহাসটা একটু কঠিন আছে, কারণ অনেকটাই মাধ্যমিকের সিলেবাসের সাথে মিল আছে, তবে আমি জানি তোমরা ভালো করে পড়ো, খুব ভালো রেজাল্ট হবে। এই কোশ্চেনের মধ্যেই কিন্তু থাকবে, এর এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন থাকবে না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আর পরবর্তী ভিডিও আমি খুব শিগগিরই আপলোড করব। সবাই ভালো থেকো, পরীক্ষার জন্য তৈরি হও।